তো ঘটনা যেটা হয়েছে, তেলের দাম অলরেডি কমে গেছে। গতকালকে রাতে দেখলাম যে 89 টাকা করে হচ্ছে আগের মতন পার লিটার অকটেন।
সরকার 5 দিনের তেল ধুয়ে গেছে।
হ্যাঁ, 5 দিনের তেল।
হ্যাঁ, আর আর যেটা আনবো তেল এটা স্যার আনবো কিভাবে? তা সব ভুলে গেছে বাবু।
তেলের দাম অলরেডি কমে গেছে। গতকালকে রাতে দেখলাম যে 89 টাকা করে হচ্ছে আগের মতন পার লিটার অকটেন। তো আসলে এটা কতটুকু সত্য এটা আজকে আমি একটু যাচাই করব। যেহেতু এদিকটা যাচ্ছিলাম, পাশে একটা পাম্প আছে, পেট্রোল পাম্প, আর অলরেডি আমার বাইকে তেল আছে, 4 দাগ তেল। আর আসলে অথেন্টিক খবর না হইলে বোঝাটা খুবই মুশকিল। সো খবরটা কি অথেন্টিক? কারণ অনেকদিন ধরে সবাই বলতেছে যেহেতু দেশ স্বাধীন হয়ে গেছে তেলের দামও কি কমে গেছে কি না সেটা শুনতে হবে। সো আমি একটু বাইক টেনে রেখে তারপর হচ্ছে যাই, যেহেতু বাইকে তেল আছে, ফুয়েল আছে, তো এর জন্য বাইক রেখে গেলাম। তেলের দাম কি কমছে ভাই?
না না, কমে না।
তাহলে এটা কি ভুয়া খবর?
কি কইছে? কমছে কইছে
আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে 131 টাকা লিটারই আছে না?
3000।
আচ্ছা,
আপনার ইয়া, আমি যেটা শুনলাম, আমাকে সরকার 5 দিনের তেল ধুয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 5 দিনের তেল,
হ্যাঁ, আর আর যেটা আনবো তেল এটা স্যার আনবো কিভাবে? তা সব ভুলে গেছে বাবু।
তারপরে হয়তো বা রেট চেঞ্জ হইতে পারে।
এই ডক্টর ইউনূস তেল আনার লেখা পোস্ট শুনেছি।
ও আচ্ছা
তা স্যার টাকা দিব চেক ছাড়া।
আচ্ছা, তাহলে 131 টাকায় আছে।
অনেক অনেক কোটি, অনেক বড় জাহাজ করে তো তেল আহে, গাড়িতে করে আহে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। হ্যাঁ,
তো অনেক।
তো ঘটনা যেটা হয়েছে, তেলের দাম আসলে 131 টাকায় লিটার আছে। সো অথেন্টিক খবর ছাড়া আসলে পোস্ট করা বা বিভ্রান্তি করা আসলে এটা ঠিক না, মানুষকে হ্যারাসমেন্ট করা হয়। আমি কালকে প্রায় ফেসবুকে দেখছি যে তেলের দাম কমে গেছে কমে গেছে, কিন্তু অথেন্টিক কোনো নেই। সো ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা গুজব ছড়াচ্ছে তাদের থেকে বিরত থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।